সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে এসেছি আমাদের বাসাবো মাদারটেক রোডের পাশে আমাদের একটি কমপ্লিট প্রজেক্টে, যেটি আপনাদের আজকে লাইভের মাধ্যমে দেখাবো। প্রথমেই ঢুকতেই আমাদের যেটা চোখে পড়বে সেটা হলো খুব সুন্দর আলিশান একটি দরজা। দেখতে পাচ্ছেন দরজার টেক্সচারগুলো আমরা খুবই সুন্দরভাবে করেছি। এটা পলিশিং হবে, পলিশিং হওয়ার পরে আরো সুন্দর হবে অনেক, তখন চকচকা হবে, অনেক সুন্দর একটি কালার আসবে। দেখতে পাচ্ছেন আমাদের যে ফিটিংসগুলো আমরা ব্যবহার করেছি দরজায়, যে হ্যান্ডেল লকগুলো ইউজ করেছি, এগুলো খুবই উন্নত মানের এবং বাইরে থেকেই আনা লক এগুলো আমরা ইউজ করেছি। এগুলো খুবই উন্নত মানের হ্যান্ডেল লক। এবং এখানে যে আমাদের লাইটের সুইচগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই উন্নত মানের। আমরা সব উন্নত মানের প্রোডাক্টগুলো আমরা এখানে ইউজ করার চেষ্টা করেছি। আমাদের এই ফ্ল্যাটটির ডিটেলস যদি আপনাকে বলি তাহলে হচ্ছে বাসাবো মাদারটেক রোডের পাশে অবস্থিত এবং এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাচ্ছেন চার চারটি বিশাল রুম এবং চার চারটি বাথরুম এবং চারটি রুমের সাথেই থাকছে সুন্দর বারান্দার ব্যবস্থা এবং একটি আলিশান কিচেন। তো প্রথমে যদি আমরা এই রুম দিয়ে প্রথম রুমটা দিয়ে শুরু করি, দেখতে পাচ্ছেন রুমটা আকারে বিশাল। দেখতে পাচ্ছেন রুমটা অনেক বিশাল একটি রুম। এই রুমে আমরা যে টাইলসগুলো ব্যবহার করেছি সেগুলো 24 বাই 24 সাইজের বিশাল বিশাল টাইলস ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন টাইলসগুলো খুবই উন্নত মানের টাইলস এবং আমরা যে লাইটের সুইচগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু খুবই উন্নত মানের। আপনারা দেখতে পাচ্ছেন ক্লিকি সাউন্ডগুলো, ক্লিক সাউন্ডগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা যদি রুমটি আলিশান একটি রুমের কার্নিশগুলো আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন কার্নিশগুলো আমরা কত সুন্দরভাবে ইন্টেরিয়র ডিজাইন করেছি। প্রত্যেকটা কার্নিশেই আমরা ব্যবহার করেছি আপনার সুন্দর লাইটের ব্যবস্থা করেছি। প্রত্যেকটা কার্নিশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাইট এবং কত সুন্দর সুন্দর ডিজাইন করা। দেখতে পাচ্ছেন রুমের মাঝখানে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি, খুবই সুন্দর এবং আলিশান একটা ভাইব ক্রিয়েট হয় রুমের ভিতরে। দেখতে পাচ্ছেন আমরা যে লাইট হোল্ডারগুলো ব্যবহার করেছি, লাইট হোল্ডারগুলো খুবই উন্নত মানের। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নর্মাল কোনো লাইট হোল্ডার ব্যবহার করিনি এবং নর্মাল কোনো আমরা লাইট বোর্ড কিংবা সুইচ কোনো কিছুই আমরা ব্যবহার করিনি। দেখতে পাচ্ছেন আমরা যে এখানে বারান্দায় যে আমরা গ্রিল ব্যবহার করেছি, গ্রিলের পরে আছে এই থাইয়ের ব্যবস্থা, এটা থাই। থাইয়ের পাশাপাশি আমরা আরেকটি জিনিস ব্যবহার করেছি, সেটা হলো নেট, মসকিটো নেটের ব্যবস্থা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, খুবই সুন্দর নেটের ব্যবস্থা করেছি। দেখতে পাচ্ছেন এই যে নেট, এটা কিন্তু খুবই সুন্দর মসকিটো নেট, যা আপনাদের বিভিন্ন পোকামাকড় থেকে সুরক্ষা দিবে এবং মশার উৎপাত থেকে সুরক্ষা দিবে। এখন যদি আমরা বাথরুমটা দেখাই, বাথরুমের ভেতরটা যদি আপনাদের দেখাই, বাথরুমের ভেতরে আমরা যে টাইলসগুলো ব্যবহার করেছি সেগুলো খুবই উন্নত মানের টাইলস, দেখতে পাচ্ছেন। টাইলসের পাশাপাশি আমরা নর্মাল কোনো বেসিন কিংবা নর্মাল কোনো ডিজাইন আমরা ব্যবহার করিনি। এখানে যা ব্যবহার করেছি সবই লাক্সারিয়াস ব্যবহার করেছি আমরা, এবং আপনাদের লাক্সারি ফিল দেওয়ার জন্য আসলে আমরা এত সুন্দর ইন্টেরিয়র ডিজাইনগুলো করেছি এবং ফিটিংসগুলো আমরা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা নর্মাল কোনো বেসিনের ব্যবস্থা করিনি, সবগুলোই উন্নত মানের। এগুলো খুবই সীমিত সময়ের ভিতরে আমাদের ইউনিটগুলো শেষ হয়ে যায়। তো আপনারা এগুলো ফ্ল্যাটটা কিনতে চাইলে খুবই দ্রুত আমাদের যোগাযোগ করুন আমাদের দেশ বাংলার দেওয়া নাম্বারে এবং আমাদের ফেসবুক পেজে, কিংবা আমাদেরকে কল করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা কোনো ধরনের নর্মাল কোনো ফিটিংস ব্যবহার করিনি। ইভেন দেখতে পাচ্ছেন আমরা বাথরুমের থাইয়ের পিছনেও আমরা ব্যবহার করেছি মসকিটো নেট। এটা কিন্তু মোস্ট অফ the cases কেউ ব্যবহার করে না, এবং এত ইন্টেরিয়রে এত আলিশান যন্ত্রপাতিও কেউ ব্যবহার করে না। আমরা যে জিনিসপত্রগুলো ব্যবহার করেছি সবই আলিশান, দেখতে পাচ্ছেন খুবই আলিশান, কোনোটাই আমরা নর্মাল কোনো কিছু ইউজ করিনি। তো আমরা যদি এখন দ্বিতীয় রুমের দিকে যাই, তাহলে লোকেশনটা হলো আমাদের মাদারটেক যে রোডটা আছে, বাসাবো মাদারটেক রোড, আমাদের বাসাবো মাদারটেক রোডের পাশে অবস্থিত। ইউনিটগুলো আমাদের খুবই দ্রুত শেষ হয়ে যায়। যদি আপনারা এই আলিশান ফ্ল্যাটটি নিতে চান, ইচ্ছুক হন কিংবা ভিজিট করতে চান, তাহলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন আমাদের কার্নিশগুলো এবং ফিনিশিংগুলো, আমাদের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কোনো নর্মাল কোনো কিছু ব্যবহার করিনি। এটা কিন্তু একটা সুইচ, দেখতে পাচ্ছেন, খুবই আলিশান সুইচ, খুবই লাক্সারিয়াস সুইচ। এবং আমরা যে গেটগুলো ব্যবহার করেছি, বাথরুমে যে গেটটা ব্যবহার করেছি, এটাও কিন্তু আপনার খুবই উন্নত মানের বাথরুমের দরজা। আমরা নর্মাল কোনো ডোর ব্যবহার করিনি।
ইভেন আমরা যদি আপনাদের এই জানালাটা দেখাই, এটাতে থাই আছে, প্লাস এটাতেও মসকিটো নেট আছে। দেখতে পাচ্ছেন আমরা সব জায়গাতে মসকিটো নেট দ্বারা ঘেরাও করে দিয়েছি আপনাদের যাতে কোনো ধরনের অসুবিধা পোহাতে না হয়। তো এই বাথরুম যদি দেখি, এই বাথরুমেও আমরা সেরকম ভাবে খুবই উন্নত মানের ফিটিংসগুলো ব্যবহার করেছি। আমরা কোনো নর্মাল মালামাল ব্যবহার করিনি। আপনারা দেখতে পাচ্ছেন নর্মাল কোনো মালামাল আমরা ব্যবহার করিনি। বেসিনের পানি যাওয়ার যে বাথরুমের পানি বা বের হওয়ার যে ব্যবস্থা, সেটাও কিন্তু আমরা খুবই আলিশান রেখেছি এবং লাক্সারি রেখেছি। দেখতে পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে আমাদের লাইভে 25 জন জয়েন আছে। সবাইকে ধন্যবাদ আপনাদেরকে লাইভে জয়েন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা সবাই লাইভ শেয়ার করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, এবং যদি কেউ নিতে ইচ্ছুক হয় আপনাদের পরিবার পরিজনের ভেতরে, তাহলে তাদেরকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন আমরা কোনো কিছু নর্মাল ব্যবহার করিনি, প্রত্যেকটা জিনিস অথেন্টিক এবং র ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে সবগুলো লাক্সারিয়াস, এখানে কোনো নর্মাল ফুটেজ কিংবা এখানে কাট করা কোনো ফুটেজ নেই। এখানে জাস্ট আমরা র ফুটেজ ব্যবহার করছি লাইভে এসে। দেখতে পাচ্ছেন এটা টেলিফোন হোল্ডার। আমরা কোনো ধরনের নর্মাল ফুটেজ ব্যবহার করিনি, সবগুলো রুমেই আমাদের ইন্টেরিয়র পাচ্ছেন এরকম খুবই লাক্সারিয়াস ইন্টেরিয়র। আপনারা চাইলে এটিতে কালার করে নিতে পারেন, অনেক সুন্দর, তখন একটা লাক্সারিয়াস ফিল দিবে। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি লাইভটি শেয়ার করবেন এবং লাইক করবেন এবং সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন। আমাদের ইউনিটগুলো খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এত সুন্দর লাক্সারি ইউনিট। আমাদের কোম্পানির ইউনিটগুলো খুবই দ্রুত শেষ হয়ে যায়। তো আপনারা যদি নিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সবগুলো আমাদের ফিটিংসগুলো ব্যবহার করা আছে খুবই লাক্সারিয়াস ফিটিংস। ডোর হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস ফিটিং আমরা ব্যবহার করেছি। এবং বলে রাখি আমাদের এই বিল্ডিং এর তিন পাশে খোলা, তিন পাশে আপনারা খোলা পাচ্ছেন, দিনের বেলা কোনো আলোর কমতি হবে না ইনশাআল্লাহ। এবং আমরা এই আপনাদের এই ফ্ল্যাটটিতে দুইটি দরজা, দুইটি মেইন ডোর, আপনারা দুইটি মেইন ডোর ব্যবহার করতে পারবেন যাতায়াতের জন্য, কিংবা আপনারা যদি চান তবে সাবলেটের ব্যবস্থাও করে নিতে পারেন আপনারা ফ্যামিলির ভিতরে যদি আপনারা সাবলেটের করে থাকতে চান। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বিল্ডিংটার, আমাদের এই ফ্ল্যাটটার তিন দিকে খোলা, তিন দিকে খুবই সুন্দর পরিবেশ, বিশাল ডাইনিং এবং ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা, বিশাল ডাইনিং এবং ড্রয়িং স্পেস। এবং এখন যদি আপনাদের কিচেনটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিচেনেও খুব বিশাল সুবিশাল কিচেন, সুবিশাল কিচেনের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন ওখানে ফ্যানের ব্যবস্থা করা আছে। ইভেন আমাদের এটা খুবই উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে। যদি আপনাদের দেখাই, দেখুন এটা আসলে ধুলো পড়ার কারণে একটু ইয়া মনে হতে পারে, এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই উন্নত মানের গ্লাস টাইলস, চায়না থেকে ইম্পোর্ট করা। দেখতে পাচ্ছেন এখানে আমরা যে ফিটিংসগুলো ব্যবহার করেছি সেগুলো খুবই উন্নত মানের ফিটিংস, নর্মাল কোনো কিছু আমরা ব্যবহার করিনি। দেখতে পাচ্ছেন এখানে বেসিনের যে ব্যবস্থা, এগুলো বেসিনগুলো আসলে আপনারা যেভাবে ভাবেন যে বেসিনগুলোর কথা চিন্তা করেন, আমরা কিন্তু সেগুলো রাখিনি। আমরা খুবই লাক্সারিয়াস বেসিন রেখেছি সবগুলো বাথরুমেই। কমন বাথরুম যদি দেখেন, কমন বাথরুমে আমরা খুবই লাক্সারিয়াস একটা ভাইব দেওয়ার চেষ্টা করেছি। আমাদের খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আমাদের বেসিনগুলো এবং ফিটিংসগুলো, পাইপ ফিটিংসগুলো, এগুলো খুবই উন্নত মানের। আমরা নর্মাল কোনো কিছু ব্যবহার করিনি। আবারও বলে রাখি, আমাদের ফ্ল্যাটটির লোকেশন সেটা হলো আপনাদের বাসাবো মাদারটেক রোডের পাশে আমাদের এই ফ্ল্যাটটি অবস্থিত। আমাদের লাইভটি যদি পছন্দ হয় তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। শনিয়াকড়া জি। সম্মানিত দর্শক, আপনারা আবারও দেখাই আপনারা মেইন ডোরে আমরা কি ধরনের ফিটিংসগুলো ব্যবহার করেছি। এটা খুবই উন্নত মানের এবং খুবই ভালো মানের একটা হ্যান্ডলক যা আমরা ব্যবহার করেছি। আমরা নর্মাল কোনো কিছুই ব্যবহার করিনি। দেখতে পাচ্ছেন যে দুটি দরজা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটে ঢোকার, সেগুলো কিন্তু দুটোই চিটাগাংয়ের সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং চিটাগাংয়ের ভিতরের দরজাগুলো চিটাগাংয়ের সেগুন এবং বাইরের এই দরজাগুলো আমাদের মায়ানমারের সেগুন কাঠের তৈরি। যদি আপনারা ইলেকট্রিক ফ্যাসিলিটির কথা বলি, তবে আপনারা খুবই সুন্দর আলিশান একটি লিফট পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা আপনাদের রুম থেকে বের হতেই আমাদের এই লিফটটা।
লিফটের পাশাপাশি আমাদের এখানে সিঁড়ির ব্যবস্থা আছে, সিঁড়ি দিয়েও আপনারা ওঠানামা করতে পারবেন। বন্ধুরা, লাইভটি যদি আপনাদের পছন্দ হয় তাইলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যদি আপনাদের মাঝে কারোর কেনার ফ্ল্যাটটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভিজিট করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পেজে কিংবা আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় আপনারা অফিস আওয়ারে যে কোনো সময় আপনারা ভিজিট করতে পারবেন, এই সুন্দর ফ্ল্যাট দেখতে পারবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। ফ্ল্যাটটি 1850 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটি 1850 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, বিশাল ফ্ল্যাট, 4 রুম, 4 বাথরুম, 4 বারান্দা এবং একটি কিচেন, যেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই আলিশান কার্নিশগুলো দেখুন, কার্নিশগুলো তে আমরা লাইট ব্যবহার করেছি এবং খুবই আলিশান কার্নিশ, সবগুলোই আমাদের আলিশান এবং লাক্সারিয়াস মালামাল ব্যবহার করা। জি, টোটাল যোগাযোগ করতে হবে আমাদের সাথে যোগাযোগ করতে হবে টোটাল জানতে হলে। এবং 25 লক্ষ টাকা বুকিং মানি এবং জি ভাই, আমাদের 6500 টাকা স্কোয়ার ফিট আমাদের এই ফ্ল্যাটের প্রাইস। যদি ফুল ডিটেলস জানতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনাদের ফ্ল্যাটটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবং যদি লিফটটা আপনাদের দেখাই তখন আসলে দেখাতে পারিনি, লিফটটা উপরে ছিল। লিফট আমরা খুবই বিশাল এবং আলিশান একটি লিফটের ব্যবস্থা করেছি আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন খুবই বিশাল এবং আলিশান লিফট। এটাতে উপরে এখনো আপনার কাগজটা খোলা হয়নি, যার কারণে হয়তো আপনারা মনে করতে পারেন এটা পুরাতন হয়ে গিয়েছে, কিন্তু না, এটা আসলে আমাদের উপরের কাগজটা খোলা হয়নি। খুবই সুন্দর ব্যবস্থা লিফটের।
বন্ধুরা, আমরা আপনাদের দেখাচ্ছি আমাদের আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। শিমুল গাছ আছে নিচে, আমাদের খুবই মনোরম পরিবেশ লিফট থেকে, আমাদের ফ্ল্যাট থেকে। যদি আপনাদের দেখাই আমাদের ছাদের উপরে গার্ডেনের ব্যবস্থা, ছাদের গার্ডেনগুলো দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছাদ আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ছাদ, খুবই সুন্দর, খুবই সুন্দর বাতাস, মনোরম বাতাস। এবং আপনারা এই দোলনাগুলো পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা বসতে পারবেন এবং ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দোলনাতে বসেছি, খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং ঝিরিঝিরি বাতাস বইছে, বৃষ্টির ফিল নিতে পারবেন, বিকেলে আপনার বাতাসের ফিল নিতে পারবেন এবং দোলনায় বসে ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারবেন আমাদের এই গার্ডেনে। খুব সুন্দর এবং আশেপাশে পরিবেশটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা আসলে খুবই সুন্দর ব্যবস্থা করেছি আপনাদের জন্য। যদি দেখেন, আপনাদের যদি দেখাই, এখানে সুন্দর বাগান আছে, অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনের গাছ দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, লেবু গাছ, কলা গাছ থেকে শুরু করে অনেক ধরনের গাছ আমরা এখানে লাগিয়েছি। আপনারা চাইলে আপনারা ফ্ল্যাটটি নেওয়ার পরে আপনারা এখানে বাগানের ফিলটা নিতে পারবেন এবং আপনারা মন মতো করে বাগানটা সাজাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ছাদ থেকে ডাউন পেমেন্ট বা ডাউন পেমেন্টের পরে 6 মাসের ভিতরে আপনার সুদবিহীন কিস্তিতে বাকি টাকা পেমেন্ট পরিশোধ করতে পারবেন। জি বন্ধুরা, আপনারা যদি লাইভটি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ডাউন পেমেন্ট এর পরে 6 মাসের সুদবিহীন কিস্তিতে আপনারা পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। দেশ বাংলার সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।